الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال رسول الله صلى الله عليه وسلم: خير يوم طلعت عليه الشمس يوم الجمعة، فيه خلق آدم وأدخل فيه الجنة وأخرج، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী লুবাবা ইবনুল মুনজির তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না ইয়াউমাল জুমআ সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ। জুমার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন হলো সমস্ত দিন সমূহের মধ্যে থেকে সমস্ত দিন সমূহের সর্দার হলো জুমার দিন। আর ও আ'যামুহা, এবং জুমার দিনের সম্মান অন্যান্য দিন থেকে সব থেকে বেশি আল্লাহর কাছে।
ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহ মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। জুমার দিন আল্লাহর কাছে ঈদুল আযহা এবং ঈদুল ফিতর থেকেও বেশি দামি। জুমার দিন আল্লাহর কাছে ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের দিন থেকেও বেশি সম্মানিত। অফিহি খমসু খিলাল, এই জুমার দিনে পাঁচটা বিষয়, জুমার দিনে পাঁচটা জিনিস, যার মধ্যে কিছু জিনিস হয়ে গেছে, আর একটা জিনিস যেটা চলমান, আর একটা ভবিষ্যতে হবে। খলাকাল্লাহু ফিহি আদামা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুমার দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুমার দিনেই বানিয়েছেন। আবার ওয়া উহবিতা ফিহি ইলাল আরদি, এবং আল্লাহ তাআলা এই জুমার দিনেই হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে প্রেরণ করেছেন, সৃষ্টিও করেছেন জুমার দিনে, আবার আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেও জুমার দিনে। আরেক riওয়ায়াতের মধ্যে আছে ও আদখালা ফিল জান্নাহ, এবং আল্লাহ তাআলা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুমার দিনে জান্নাতে প্রবেশ করিয়েছেন। সৃষ্টি করার পরে জান্নাতে জুমার দিনেই প্রবেশ করিয়েছেন এবং জান্নাত থেকে বের করে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ তাআলা, সেটা কোন দিনে? জুমার দিনে। তো দুনিয়াতে প্রেরণ করা এটা আল্লাহর ফায়সালা ছিল, এটাও বহুত বড় একটা বিষয়। কার ফায়সালা? তাকদিরে লেখা ছিল না যে সৃষ্টি করা হবে, জান্নাতে থাকা হবে, এরপর জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন যে আমি ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন যে আমি দুনিয়াতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়াতে আমার প্রতিনিধি নির্ধারণ করতে চাই, রাখতে চাই। তো এটা সৃষ্টির আগের কথা, আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির আগের কথা। তো থাকার স্থান কোনটা? মূলত পাঠাবে কোথায়?
দুনিয়াতে পাঠানোর জন্য, জান্নাতে রাখার জন্য মানুষের সৃষ্টি হয়নি। হ্যাঁ, দুনিয়া থেকে ঘুরা জান্নাতে যাবে, দুনিয়া থেকে ঘুরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। মূল ঠিকানা হলো দুইটা, জান্নাত, জাহান্নাম। তো আদম আলা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা দুনিয়াতেও পাঠাইছে। কোন দিন ছিল সেটা? জুমার দিন। সৃষ্টিও হয়েছে জুমার দিন, দুনিয়াতেও পাঠাইছে জুমার দিন। ওয়াফিহি তাওয়াফাল্লাহ আদম, আল্লাহ তাআলা আদম আলা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুও দিয়েছে এই জুমার দিন। ওয়াফাত কোন দিনে হয়েছে? জুমার দিন। এই তিনটা জিনিস সংগঠিত হয়ে গেছে, এটা আর হবে? এই তিনটা জিনিস কি হয়ে গেছে? হয়ে গেছে। এখন যেটা চলমান আরেকটা জিনিস আছে, পাঁচটা বিষয়, এর মধ্যে আরেকটা হলো হয়, এখনো হচ্ছে, অতীত হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতে হবে। অফিহি সাআতুন, অফিহি সাআতুন, এই জুমার দিন একটা সময় আছে, ইয়াসআলুল্লাহ ফীহিমা, ইয়াসআলুল্লাহ ফিহা আল আবদু শাইআন, এই জুমার দিন আল্লাহর কাছে কোনো বান্দা কোনো জিনিস চায়, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ তাআলা বান্দাকে ওই জিনিস দেয়। জুমার দিনে এমন একটা সময় আছে যেই সময়ের মধ্যে ইয়াসআলুল্লাহ ফিহাল আবদু শাইআন, ওই সময়ে বান্দা কোনো জিনিস চায়, আল্লাহ তাআলা বান্দাকে দেয়। মা লাম ইয়াসআল হারামান, যতক্ষণ পর্যন্ত বান্দা হারাম কোনো জিনিস চায় না। কোন জিনিস? এখন হারাম জিনিস চাইলে ওটা আল্লাহ দিবে। জুমার দিনে বান্দা যতক্ষণ পর্যন্ত হালাল জিনিস চায়, হারাম জিনিস চায় না, যেটাই চায় ওই সময়ের মধ্যে যখন আল্লাহর কাছে চায় আল্লাহ তাআলা ওইটা দেয়। এখন যেহেতু দামি জিনিস এমনি হাতে দিয়ে দিবে, তো এটা দামি নাও, মূল্য থাকে। দামি জিনিসের মূল্য যদি এমনি হাতে দিয়ে দেয় কোনো মূল্য আছে? কষ্ট কইরা যদি খুঁজে বাইর কইরা পায় তাহলে কি হবে? এটার একটু মূল্য থাকে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে নাই জুমার দিনের কোন সময়টা, জুমার দিনের কোন সময়টা একইভাবে একবারে মজবুত ভাবে এই কথা বলে নাই জুমার দিনের কোন সময় আল্লাহ তাআলা ওই ওয়াক্তটা কবুল করেন। হ্যাঁ, দুই খুতবার মাঝে এক হাদিসের মধ্যে আছে, আরেক হাদিসের মধ্যে আছে আসর থেকে মাগরিব।
তো দুইটা তো এখানে পাই গেলাম, আরো থাকতে পারে। তো নির্দিষ্টভাবে বলা যাবে না জুমার দিনের ওই সময়, কিন্তু একটা সময় আছে। তাই জন্য জুমার দিনটা কাটাইতে হলে সুন্দরভাবে কাটাই, চেষ্টা করা ইবাদতের সাথে আল্লাহর কাছে চাওয়া অবস্থায়। তো এটা কয় নাম্বার জিনিস যেটা চলমান, অতীতও ছিল, বর্তমান চলতেছে, জুমার দিন আসতেছে 7 দিন পর পর, আর এই সুযোগ মিলতেছে কিনা। ওয়াফিহি তাকুমুস সাআহ, এবং এই জুমার দিনেই কিয়ামত হবে। এবং এই জুমার দিনে কি হবে? জুমার দিনেই কিয়ামত হবে। তো কিয়ামতটা কেমন? মা মিন মালাকিন মুকাররাবিন, কোন নিকটবর্তী ফেরেশতা, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, ওয়ালা আরদিন ওয়ালা শাজারিন ওয়ালা রিয়াহিন ওয়ালা জিবালিন ওয়ালা বাহরিন ওয়ালা সামাইন, আসমান, জমিন, বাতাস, পাহাড়, সাগর এবং নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, এই সমস্ত জিনিসগুলো ইল্লা ইয়াশফাকনা মিন ইয়াউমিল জুমআ, তারা জুমার দিন থেকে ভয় করে। কোন দিন থেকে ভয় করে? কারণ তাদের জানা আছে জুমার দিনে কিয়ামত হবে। এই প্রত্যেকটা জিনিস নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাও ভয় করে জুমার দিনে, আল্লাহর ভয় থাকে আল্লাহ কিয়ামত দিয়ে দেয় কিনা। আসমানও ভয় করে, জমিনও ভয় করে, বাতাসও ভয় করে, পাহাড় পর্বতও ভয় করে, সমুদ্র ভয় করে যে কিয়ামত চলে আসলো কিনা। ইয়াশফাকনা মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনকে তারা ভয় করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জুমার দিনের সময়টাকে সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করুন। এখন জুমার দিনের ইবাদতের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো জুমার নামাজ। একটা হলো দিন, ইয়াউমুল জুমআ, পুরা দিন। গতকাল সূর্য ডুবলো যখন, অর্থাৎ মাগরিবের নামাজ যখন পড়ছি, এটা কোন দিন পড়ছি আমরা? জুমার দিনে পড়ছি। তো মাগরিবের আগে যে সূর্য যখন ডুবছে, জুমার দিন শুরু। আজকে সূর্য যখন ডুববে তার আগ পর্যন্ত, এটা হলো ইয়াউমুল জুমা, জুমার দিন। আর এই জুমার দিনের বিশেষ এক ইবাদত যার নাম হলো সলাতুল জুমআ। তার নাম কি? সলাতুল জুমআ। এখন সলাতুল জুমা, জুমার নামাজটা এর ফজিলত কি? সলাতুল জুমআতি হক্কুন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম। জুমার নামাজ এটা প্রত্যেক মুসলমানের উপরে ওয়াজিব। জুমার নামাজ জুমার নামাজ প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব, কেউ বাদ নাই, সবার উপর ওয়াজিব। জুমার নামাজ বাদ আছে নাকি? যে আমি পাহারা দিতেছি আমার বাদ, আমি ঝাড়ু দিতেছি আমার বাদ, আমি ঘরের গুরুত্বপূর্ণ কাজে হিসাব নিকাশে ব্যস্ত আছি বাদ। একটা সময় ছিল জুমার দিন হইলে বোঝা যাইত যে সব মানুষ মসজিদের দিকে দৌড়াইত, একটা সময় ছিল এমন। তো এখন আমরা জুমার নামাজ পড়তে আসছি, আমরা যদি 15 আধা ঘন্টা বন্ধ রেখা যদি একটু এলাকার মধ্যে ঘুরবেন, দেখবেন সবাই, কিছু মানুষ আছে তারা ওই প্রত্যেক দিন যেমন কাজ করে ওরকম আছে, সে খাইতেছে, ইসিবি যায় দেখবেন সে বাসের লেগে দাঁড়া রয়েছে, কেউ দেখবেন ডাব বিক্রি করতেছে, কেউ চা বিক্রি করতেছে, তার কোনো খবরই নেই আজকে কিন্তু জুমা। আর কিসের সময়? কিন্তু একটা সময় ছিল যখন জুমার দিন হইতো, জুমার নামাজ অল্প কয়েকদিন আগের কথা, সব দেখা যেত মানুষ সব তাড়াহুড়া মসজিদের দিকে যাচ্ছে। তো এই জুমার নামাজ কি বাদ আছে কারোর উপরে? প্রত্যেক মুসলমানের উপরে ওয়াজিব, ফরজ। প্রত্যেক মুসলমানের উপরে হকুন ওয়াজিবুন ইল্লা আলা আরবাইন, কিন্তু চারজন। কয়জন? আব্দুন আলা আবদিন মামলুকিন, গোলামের উপরে, দাস, তার উপরে জুমার নামাজ ফরজ না। আও ইমরাআতিন, মহিলার উপরে জুমার নামাজ ফরজ না। আও সবিয়িন, ছোট বাচ্চার উপরে জুমার নামাজ ফরজ না। আও মারিদিন, অসুস্থ ব্যক্তির উপরে জুমার নামাজ ফরজ না। আর অসুস্থতা কেমন? এমন অসুস্থ যেরকম অন্য নামাজ আসতে পারে না, ওরকম জুমা আসতে পারে না। কি করে আসতে পারে না? তা আসার কোনো শক্তি নাই, এটা হলো অসুস্থ, আসতে পারে না। এখন হালকা অসুস্থ, মাথা ব্যথা করে আসলাম না, এমন অসুস্থ না। হালকা অসুস্থ, এটা কোনো অসুস্থ? এটা অসুস্থ। তো আমি যদি অসুস্থ হই, আমার এখান থেকে হাইটে আমি ওখানে যেতে পারতেছি, সব কাজ করতেছি, আমার কাজ সব চলতেছে, তো এটা অসুস্থ না। এটা কি না? অসুস্থ না। অসুস্থ কোনটা? যে এমন অবস্থা যে আমি আসতে পারবো না, আমার সম্ভব না আসা, এটা হলো অসুস্থ। এখন এটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, মান তারাকা সালাসা জুমা, যে ব্যক্তি তিনটা জুমা ছেড়ে দিল। কয়টা জুমা? কয় জুমা? মান তারাকা সালাসা জুমাআতিন, যে তিনটা জুমা ছাড়লো, তাহাউনান বিহা, জুমার নামাজ কেন ছাড়ছে? এমনি জুমার নামাজের গুরুত্ব নাই, জুমার নামাজ পড়বো না, অন্য নামাজই পড়ি না, জুমার নামাজ। তাহাউনান, সে জুমার নামাজকে কোনো নামাজই অন্য নামাজের মতো সাধারণ বিষয় একটা মনে করে তাহাউনান বিহা, সাধারণ বিষয় মনে করে ছেড়ে দিল। তার পরিণাম কি? তবা আল্লাহ আলা কলবিহি, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে সিল মেরে দেয়। কি মেরে দেয়? দেখেন না, পার্সেল যদি আসে মোহর মারা থাকে না, এমন ভাবে লাগানো থাকে যে এটা খোলা যাবে না, খোলার জন্য নির্দিষ্ট ব্যক্তি খুলতে হবে। বোর্ড পরীক্ষার প্রশ্ন বা সরকারি কোনো কাগজ যখন আসে, এটা এমনভাবে প্যাকেটিং থাকে কিনা যে এটা যেই ব্যক্তির খোলার দায়িত্ব সেই একমাত্র খুলতে হবে, এবং যদি কোনো এখানে নির্দিষ্ট এই মানুষ থাকতে উপস্থিত, তাদের উপস্থিতিতে খোলা লাগবে, যার মন চায় সে খুলতে পারবে না। তো ওই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহ সিল মেরা দেয়, এমন সিল এটা খোলে না। হক কবুলের জন্য এই অন্তর আর হক গ্রহণের মতো এই অন্তর আর থাকে না। কয় জুমা? কয় জুমা? তিন জুমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, তারগীবের মধ্যে এই হাদিসটা আছে, সহিহ তারগীবের মধ্যে, মান সামিয়ান নিদা ফালাম ইয়াতি, মান সামিয়ান নিদা ইয়াউমাল জুমাতি, সে জুমার দিন জুমার আযানের আওয়াজ শুনলো, ফালাম ইয়াতি, সে আসলো না। জুমার আযান শুনছে, জুমার আযান শোনার পরেও সে কোথায় আসে নাই? এটা একদিন। এরপর আল্লাহ সুম্মা সামিয়ান নিদা, অতঃপর সে আরেকদিন একই অবস্থা, ফালাম ইয়াতি, সে দ্বিতীয় দিনও শুনলো, অর্থাৎ দ্বিতীয় জুমায়ও সে শুনলো কিন্তু আসলো না। সুম্মা সামিয়ান নিদা ফালাম ইয়াতি, সে তৃতীয় জুমাও আযান শুনলো কিন্তু সে আসলো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলে, জাআলাল্লাহু আলা কলবি, আল্লাহ তাআলা তার অন্তরকে বন্ধ করে দেয়। তার অন্তরকে কি করে দেয়? আল্লাহ তাআলা তার অন্তরকে বন্ধ করে দেয়। তবে আল্লাহ আলা কলবি, আল্লাহ তার অন্তরকে মোহর বানিয়ে দেয়। এবং ওয়াজআলা কলবাহু কলবা মুনাফিক, এবং আল্লাহ তাআলা তার অন্তরটাকে মুনাফিকের অন্তর বানায় দেয়। কার অন্তর? আল্লাহ তাআলা কার অন্তর বানায় দেয়? ওইটা এক তো হইল মোহর মেরে দিল, অর্থাৎ কিসের মোহর? যেটা হলো একটা বন্ধ ফাইল বা একটা বন্ধ প্যাকেট, যেই প্যাকেটের মধ্যে অন্য জিনিস ঢুকতে পারবে না, অর্থাৎ তার অন্তরটা এমন বন্ধ যে অন্তরের ভিতরে হক বাতিল ঢুকার মতো যোগ্যতা, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। কার পক্ষ থেকে?
তবা আল্লাহু আলা কলবি, তার অন্তরের মধ্যে আল্লাহ মাইরা দেয়। নাম্বার দুই, ওয়াজআলা কলবাহু কলবা মুনাফিক, এবং আল্লাহ তার অন্তরকে মুনাফিকের অন্তর বানায় দেয়। কিসের অন্তর? কিসের অন্তর বলেন? মুনাফিকের অন্তর বানায়। তো এটা কিসের কারণে বলেন? তো জুমার নামাজের গুরুত্ব আছে কিনা? অনেক গুরুত্ব। একটা হলো প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। নাম্বার দুই, এই জুমার নামাজ এটা কেউ যদি তিন জুমা ছাড়ে অন্তরের মধ্যে মোহর মেরে দেওয়া হয় এবং তার অন্তরটা কিসের মতো? মুনাফিকের অন্তরের মতো। এবার আসি জুমার দিনের কিছু কাজ থাকে। যেহেতু আমরা জুমার নামাজ পড়ে ফেলছি, তারপরে এগুলো শুনে রাখি যাতে করে আমরা আগামী জুমা থেকে আমল করতে পারি। এক নম্বর হলো জুমার দিন আমার জুমার নামাজ পড়তে যখন আসবো আমি গোসল পবিত্রতা অর্জন করে আসবো, গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াগতাসিলু রাজুলুন ফি ইয়াউমিল জুমআতি সুম্মা ইউতাহহিরু। কোন মানুষ জুমার দিন সে গোসল করে, অতঃপর সে পবিত্রতা অর্জন করে, মাস্তাতা, যতটুকু সে পারে, যতটুকু, অর্থাৎ তার গোসলটা অন্য দিনের মতো না, আজকের গোসলটা আরো ভালোভাবে, অন্যদিন যে স্বাভাবিক গোসলটা করে আজকের গোসলটা আরো কি করবে সে ভালোভাবে গোসল করবে, কারণ জুমায় যাবে। কোথায় যাব? তো কোনো মানুষ সে যখন গোসল করে জুমার দিন, সে গোসলটা করবে ভালোভাবে অন্য দিনের তুলনায়। সুম্মা, অতঃপর তো গোসল তো করলো, সুম্মা ইউদাহিনু মিন দুহনিহি আও ইয়ামুসসু মিন তিবি বাইতিহি, সুগন্ধি তেল, তেলের মধ্যে তো আগের যুগে তেলের মধ্যে সুগন্ধি তেল আছে না, তো সে তেল লাগাইলো যেটার মধ্যে সুগন্ধি আছে, অথবা সে আতর ব্যবহার করলো। তো এক নাম্বার পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য গোসল করলো, নাম্বার দুই সে তেল লাগাইলো অথবা সে সুগন্ধি লাগাইলো। সুম্মা ইয়াখরুজু, অতঃপর সে মসজিদে আসলো নামাজের জন্য। ফালাম ইউফাররিক বাইনা ইসনাইনে, সে মসজিদে আসছে, আসার পরে আমাদের মধ্যে অনেক সময় দেখা যায় ওয়ালা ইউফাররিকু বাইনা ইসনাইনে, আইসা দুইজনের মাঝখানে বসে পড়ে, বসে কজন ধাক্কা দিয়ে সরায় বসে গেল। সে আসছে মসজিদে, আসার পরে দুইজনকে কি করে নাই, পিছনে আসছিল, ধাক্কাইতে ধাক্কাইতে আইসা কোথায় চলে আসছে সামনে, এই কাজও করে নাই। তো দুইজনকে সরায়া বা মানুষকে কষ্ট সে দেয় নাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু, অতঃপর সে মসজিদে যখন আসলো, আসার পরে সুন্নত করেছে। সুম্মা ইয়ানসুতু ইদা তাকাল্লামাল ইমাম, সে অতঃপর চুপ ছিল, অতঃপর কি ছিল? সে চুপ ছিল এবং ইমাম যখন কথা বলেছে, যেগুলো আলোচনা করেছে, ওই সমস্ত আলোচনার দিকে সে মন লাগায় শুনছে। তো এই ব্যক্তির কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা, আল্লাহ তাআলা এই বান্দার এই মধ্যবর্তী দুই জুমার মাঝে যে গুনাহগুলো হয় এগুলাকে আল্লাহ মাফ করে দেয়। এটা হলো এক নম্বর। নাম্বার দুই, জুমার দিনে আমরা যখন জুমার দিনের আমল আমাদের নখগুলো কাটবো। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকলিমু আজফারাহু ওয়া ইয়াকুসু শারিবাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন নখ কাটতেন, মোচ কাটতেন, ক্বাবলা আন ইয়াখরুজা ইলাল জুমআ, জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে বাইর হওয়ার আগে। নাম্বার তিন, জুমার দিন আমরা চেষ্টা করব একটু কাপড়টা ভালো পরার জন্য, ভালো কাপড়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আলা আহাদিন ইন ওয়াজাদা আন ইয়াত্তাখিদা সাওবাইনি সাওবাইল মেহনা, তোমাদের উপর আবশ্যক চেষ্টা করো এটা যে জুমার দিনের জন্য দুইটা কাপড় রাখো, অর্থাৎ একটা নিচে একটা উপরে, দুইটা কাপড় তোমরা নাও। কিসের জন্য? প্রতিদিনের যে পোশাক আছে এই পোশাক ছাড়া দুইটা পোশাক আলাদা তোমরা রাখো, যেটা দিয়ে তোমরা কি করবা? জুমা পড়তে আসবা। চতুর্থ নাম্বার, জুমার দিন মসজিদে যে আসবো আমরা তাড়াতাড়ি চলে আসবো। তো তাড়াতাড়ি কেন আসবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা কানা ইয়াউমুল জুমআ, জুমার দিন ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ, জুমার দিন ফেরেশতা মসজিদের দরজা দাঁড়ায় যায়। কোথায় দাঁড়ায় যায়? মসজিদের দরজায় দাঁড়ায় যায়। তো দরজায় যখন দাঁড়ায় যায়, প্রথমে যে আসে কামাসালিল মুহাজ্জিরি, যে ব্যক্তি প্রথম আসে সে কেমন? মাসালুল্লাযী ইউহদি বুদনা, ওই ব্যক্তির মতো যে উট কোরবানি দিল। সুম্মাল্লাযী, অতঃপর যে আসে সে কেমন? আল্লাযী ইউহদি বাকারা, যে ব্যক্তি গরু কোরবানি দিল। সুম্মা কাবশান সুম্মা দাজাজাতান সুম্মা বাইদাতান, ওই ব্যক্তি যে এরপরে আসে সে ছাগল কোরবানির মতো, এরপরে যে আসে সে মুরগি দানের মতো, এরপরে যে আসে সে ডিম দানের মতো। কিন্তু প্রথমে যে আসে সে কিসের পায়? ওটের পায়। এরকম ধারাবাহিকতা এটা কতক্ষণ পর্যন্ত? ইদা খরাজাল ইমাম, যখন ইমাম খুতবা দেওয়ার জন্য বাইর হয়, ইমাম যখন খুতবা অর্থাৎ দ্বিতীয় আজান হয়ে যায়, তো দ্বিতীয় আজানের সময় ফেরেশতা তাওয়াউ সুহুফাহুম, ফেরেশতারা তাদের এই খাতাকে বন্ধ করে ফেলে। ওয়াসমাউন ইয়াস্তামিউনা যিকরা, এবং তারা খুতবা শুনতে থাকেন। তো প্রথম যে আসে সে কি পায়? এখন আমরা তো আসি খুতবার পরে, জুমার নামাজ দাঁড়ানোর সময় সে কি ওট পাইবো? আন্ডাটাও তো শেষ হয়ে গেছে আগে, ডিমও কি শেষ হয়ে গেছে আগে, আর সে এসে পাইবোটা কি? কিছু পাইবো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা শুনলাম এর উপরে আমল করার তৌফিক দান।